আমরা এখন কোথায়?
সোনা মসজিদে।
আসসালামু আলাইকুম। আমরা এখন চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সোনা মসজিদের পাশে আমরা আছি, একবারে সামনে। আর এই সোনা মসজিদটা আপনাদের কাছকে আমি দেখাবো। এই সোনা মসজিদের ভিতর বাহির সব দেখাবো, আপনারা ভিডিও দেখতেই থাকেন, আমার সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সোনা মসজিদের ঐতিহ্যবাহী সোনা মসজিদের ইনি সানি ইমাম এবং মুয়াজ্জিন।